সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি হাওরের মাছের ঘাটে। এই ঘাটে প্রতিদিনই বিক্রি হচ্ছে দেশি প্রজাতির বিভিন্ন রকমের বড় বড় মাছ। আমরা আজকে দেখতে পাবো হাকালুকি হাওরের এই ঘাটে এবং এই ঘাটের নিলামের মাধ্যমে কিভাবে মাছগুলি বেচা কিনা হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এবং হাকালুকি হাওরের মধ্যে সবচেয়ে বড় হাট হলো এই হাকালুকি হাওরের এই হাটটি, এবং এই হাটে দূর দূরান্ত থেকে প্রচুর বড় বড় পাইকাররা আসে এবং এখান থেকে নিলামের মাধ্যমে মাছ নিয়ে যায়। আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন কীরকম নিলামে ব্যবসায়ী ভাইরা ডাকে এবং এক এক সাইজের মাছ এক এক রকম ডাকে বিক্রয় হয়। কোনো কোনো ডাকে শুধু আয়ের মাছ থাকে, কোনো কোনো ডাকে শুধু বোয়াল মাছ থাকে এবং অন্যান্য মাছ যেমন রুই মাছ, কাতল মাছ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা বোয়াল মাছের ডাক ওনারা কিনছে, কিছু শোল মাছ। এগুলি কি ডাকেরই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইদিকে দেখতেছি আমরা সাইজ কিছু ছোট ছোট। এই ডাকটা কত দিয়ে কিনছেন ভাই? 15,000।
15,000।
তো ওনাদের 15,000 টাকার ডাকের মধ্যে ছোট ছোট সাইজের বোয়াল মাছ আমরা দেখতেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন আমরা পরবর্তী ভালো দৃশ্যগুলি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথেই থাকবেন। এবং যারা নিয়মিত ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন ভিডিওগুলি আসলে আপনাদের কাছে কীরকম লাগে। মুহূর্তে দেখতে পারতাছি অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ নিয়ে আসলো ভাই। ভাই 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 কিতা করতেছেন?
মাছ লইলো এনে ও দুইটা 15,000 টাকা আন্দু আন্দু মাছ ডাকছে
আমরা দেখতে পারতাছি এখানে ভাই নিয়ে আসলো, কত টাকার মাছ আসলো ভাই?
ভাই কিতা ও দুটা ভাই 16,000 টাকা দিলেছি ভাই।
কত টাকার ডাক নিয়ে আসলেন? 16,000।
ওই ওই ও তারা নিরা 22,000 টাকা দি।
মাশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, কাস্টমার আপনারা?
ও আমার কাস্টমার ও দুটা
আচ্ছা আচ্ছা। তো দুইটা মাছ আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি কাস্টমার যারা ওনারা নিতেছে। তো ওনাদের কাছ থেকে আসলে যারা আপনারা আসেন হাকালুকি হাওরে, ওনাদের কাছ থেকে মাছ নিতে পারবেন, ওনাদের মাধ্যমে নিতে পারবেন মাছ।
জিও ভাই, এরা আমার ভাই জিও ভাই, আমি সব সময় আখাল আউরের মাছ দিয়ে নিবে তার বেশি ভাই।
মাশাল্লাহ, thank you, thank you ভাইয়া। আমরা দেখতে পারতাছি ছোট ছোট যে মাছগুলি আছে টুকরিতে ভরা হইতেছে, আর নিলামের মাধ্যমে কিন্তু টুকরিতে ভরা হয়। এক টুকরি মাছ দিয়ে দিয়ে নিলাম ডাক হয়, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতেছেন। আর এখানে যে মাছগুলি দেখতেছি সরপুঁটি, গনিয়া, বোয়াল, আইর সব ধরনের মাছ আমরা দেখতে পারতেছি।
বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায় এই হাকালুকি হাওর থেকে। আপনারা যারা হাকালুকি হাওর থেকে মাছ কিনতে চান, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, গ্লাস কাপ মাছ, বড় বড় সাইজের। এই নৌকায় এই মুহূর্তে উঠবে। আমরা এই নৌকার মাছগুলি একটু দেখব। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হাকালুকি হাওরে সরাসরি চলে আসবেন, অবশ্যই মাছ নিতে পারবেন। আর বিশেষ করে হাকালুকি হাওর থেকে মাছ কিনতে হলে যে কোনো ব্যবসায়ীদের মাধ্যমে কিন্তু মাছ কিনতে হয়। এখানে একটা রুলস আছে মাছ কেনার। যারা ব্যবসায়ী ওনারা কিন্তু আমরা দেখতে পারতাছি অনেক কষ্ট করে মাছগুলি কিনে থাকে এবং বিভিন্ন বাজারে বিভিন্ন স্থানে বিক্রি করে থাকে এই হাকালুকি হাওরের মাছগুলি। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি বিশাল বড় সাইজের একটি বোয়াল মাছ আসতেছে। ভাই কয় কেজি হবে ভাই মাছটা? ভাই কয় কেজি হতে পারে এটা? 17-18 কেজি। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি 17-18 কেজি ওজনের বিশাল বড় বোয়াল মাছ ভাই নিয়ে আসলো। আর আপনাদের একটু ভালোভাবে দেখাই কাছ থেকে। কত হতে পারে ওজন?
ইগু ভাই 20 কেজির উপরে।
20 কেজির মতো হবে না? বোয়াল মাছটা একটু ভালো করে একটু ঘুরাই দেখান তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, অসাধারণ।
ঠিক আছে নি ভাই? সাইডবার কই আছে কালাখানি তোর ওটা একটা তুমি যে ইয়া
এগো আমার খালের মাছ ভাই, আমার খালের বিলের মাছ।
ছোট ভাই মাছ কত দিয়ে নিলেন? ডাকটা 35,000 না?
35,000।
ওনার ডাকটা 35,000 টাকা। আমরা এই মুহূর্তে বড় বোয়ালটা দেখলাম, বোয়ালটা সহ আর কি। আর এগুলি হলো জুরা মাছ, এই জন্য আর কি বোয়াল মাছটার কারণে 35,000 টাকা নিলামে বিক্রয় হয়েছে। বোয়াল মাছটা অনেক বড়।
উঠে উঠে না উঠে উঠে না ওটা আমার জোনা তোলে, আমার ইবু গিলা তোলে, এ তার জানবা সব দিয়ে।
বড় রবে তো।
ওই যে তার তো আবুত ছিল তো কোথা থাকিয়া।
আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি অনেক বড় বড় সাইজের বোয়াল, চিতল নিয়ে আসলো ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাত্র 20,000 টাকা।
আর এখানে দেখতেছি রুই মাছও, অনেক বড় বড় সাইজের রুই মাছও কিন্তু দেখতেছি। এই মুহূর্তে আমরা দর্শক দেখতে পারতাছি আরেকটি নিলাম ডাক আসতেছে, অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ আসতেছে। আমরা এই মুহূর্তে এখানে আসবে, আমরা দেখতে পাবো। আসলে এখানের যেই সোহাগ ভাই রয়েছে বড় ভাই। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পারতেছি আজকে বড় মাছ কি পরিমাণ হাকালুকি হাওরে বেচা কিনা হইতেছে হাকালুকি হাওরের এই হাটে। এবং ইতিমধ্যে এখানে কিন্তু আমরা দেখতেছি অনেক বড় সাইজের একটি বোয়াল মাছ দেখতে পারতেছেন। এই
খালি নাই, টুকরি তুলিয়া
দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বোয়াল মাছ এটা।
ও 13,000।
উপর উপর।
ও ভাই, ও ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেলাম হাকালুকি হাওরের মাছগুলি কিভাবে বেচা কেনা হলো এই হাটে। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পাবেন এই হাকালুকি TV থেকে। বিশাল বড় হাকালুকি হাওর ইতিমধ্যে দেখতে পারতেছেন। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।